নমস্কার বন্ধুরা, চন্দ্রানগর স্বাগত। আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে আসলাম। বলুন তো কিসের রেসিপি? বুঝতেই পারছেন, এটা আমের গোলা। আমের এই পাল্পটা দিয়ে, বাংলা ভাষায় বলে আমের গোলা, এইটা দিয়ে আমি গোবিন্দভোগ চালের গুঁড়ো একদম মিহি করে ডাস্ট করে নিয়েছি। হ্যাঁ, এটা চিনি নিয়েছি 4 চামচ, এটা একটু ঘি নিয়েছি, দুটো এলাচ। আমি এই যে ক্ষীর দেখছেন, এই ক্ষীর করে নিয়েছি। একটা দুধ জাল দিয়ে এইটা সুন্দর করে দুটো এলাচ দিয়ে আমি ক্ষীর করে নিয়েছি। দেখুন ক্ষীরটা আমি এই যে এই 1 কাপ ঘন ক্ষীর দিয়ে আমি এই সন্দেশটা আপনাদের করে দেখাবো। বেশ শক্ত সন্দেশ, খেতে খুব ভালো লাগবে। ফ্রিজে রেখে আপনারা অনেক দিন স্টোর করে খেতে পারবেন। আচ্ছা, আমি প্রথমে আগে কড়া বসিয়ে দেব, হ্যাঁ, উনুনে, সেটা দেখাচ্ছি। দেখুন উনুন ধরিয়ে দিলাম, কড়াটা বসিয়ে দিলাম। বেশ গরম পড়েছে না বন্ধুরা? রান্নাঘরে কাজ করা যাচ্ছে না, এত গরম। বৃষ্টি হচ্ছে টিপটপ, মানে টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, কিন্তু গরম কমছে না। আচ্ছা, 1 চামচ এটা ঘি দিয়ে দিলাম। হ্যাঁ, গাওয়া ঘি কিন্তু, সাদা তেল না, হ্যাঁ গাওয়া ঘি। আমি দুটো এলাচ ক্ষীরের সাথে থেতো করে দিয়ে দিয়েছি, ওইটা জাল হয়েছে। এখন আমি এই চালটা, এই যে চালের গুঁড়োটা আছে, এই গুঁড়োটা আমি একটু সামান্য ঘিয়ে ভেজে নেব। হ্যাঁ, ঠিক 1 কাপ। দেখুন আমের পাকা আম উঠে গেছে, আর কদিন পরে অবশ্য চলেও যাবে দেখতে দেখতে। এই আমের সময়, হ্যাঁ, এই আমের সময় কত রকমের রেসিপি করা যায়। আমের বড়া, আমের ক্ষীরের সন্দেশ, আমের মালপোয়া, আমের পাটিসাপটা, সব বন্ধুরা, ইউটিউবার বন্ধুরা সবাই করছে। হ্যাঁ, তো আমিও তো পারি। তা আজকে আমার মনে হলো যে এই রেসিপিটা দেখাই। আমার মা এই গোবিন্দভোগ চাল দিয়ে আর ক্ষীর দিয়ে সুন্দর একটা রেসিপি, হেলান বলে, সেটা করে খাওয়াতো। হ্যাঁ, তো ঘরে চাল ছিল, চালের গুঁড়ো করা ছিল আর কি, না থাকলে মিক্সিতে পেস্ট করে নেবেন আপনারা। এখন তো শিলনোড়াই কে আর বাটে, তাই না? আচ্ছা, এটা একটু ভাজা হবে, তারপরে দেখুন একটু সামান্য ব্রাউন কালার হবে, আমি একটু সামান্য ভেজে নেব। ভেজে নিয়ে দেখুন আঁচটা আমি খুব ছোট করে দিলাম, খুব ছোট করে দিয়েছি। এবার আমি কি দেব বলুন তো? হয়নি, আর একটু ভাজা হবে। এর সঙ্গে প্রথমে আমাকে দিতে হবে অন্ততপক্ষে 1 কাপ দুধ। 1 কাপ না, আমি হাফ কাপ দিয়ে দিলাম। দেখুন দুধ দিয়ে দিলাম। দুধের সাথে এটা ক্ষীরোটা, এই ক্ষীরটাও দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম। এইবার আমি আমের পাল্পটাও দিয়ে দেবো। দেখছেন আজ কিন্তু একদম ছোট্ট থাকবে, ছোট্ট থাকবে। এটা ভালো করে ম্যাশ করে দিতে হবে, ভালো করে করতে হবে, না হলে ডেলা থেকে যাবে। আমি এইটা ধুয়ে আরেকটু দুধ দিয়ে দিলাম, হ্যাঁ, আরেকটু দিয়ে দিলাম। হ্যাঁ, এটা সুন্দর করে এবার জাল হবে। হ্যাঁ, তাহলে 1.5 কাপ দুধ দিলাম, হ্যাঁ, 1 কাপ ক্ষীর দিলাম, চিনি দিলাম, 1 কাপ পাল্প দিলাম, আর কিছু দেইনি। এটা আমি সুন্দর করে এবার সুন্দর করে এটা ম্যাশ করে নেব, হ্যাঁ, যাতে ডেলা না পাকায়। ডেলা অলরেডি পেকে গেছে, চালের গুঁড়ো তো গরম তো, ঠিক আছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। দেখুন এটা আমি খুব অল্প আছে, আমি আস্তে আস্তে এটা ছড়িয়ে দিচ্ছি।